সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। তো প্রিয় বন্ধুরা, চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো সৌদি আরবের যে কোম্পানি নিয়ে আপনাদের সামনে এই ভিডিওতে আলোচনা করব, সেই কোম্পানির নাম হলো METSCCO কোম্পানি। সৌদি আরবের সুনামধন্য এটা একটা সৌদি আরবের একটা ডাইরেক্ট কোম্পানি। তো এই METSCCO কোম্পানিতে অনেকটি ক্যাটাগরিতে কর্মী নিয়োগ করা হয়েছে। তাই এই কোম্পানি সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি মিস না করে সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবেন। তো চলুন, কথা বাড়িয়ে লাভ নেই, মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লিটন খন্দকার বলছি Raj Overseas Limited থেকে। আমাদের আর নম্বর হচ্ছে 0025। প্রিয় বন্ধুরা আমার, আমরা আপনাদের সামনে প্রতিনিয়ত যে ভিসার আপডেটগুলো নিয়ে আসি, বেশিরভাগই আমরা ডেলিগেট পেস করেই ইন্টারভিউ মাধ্যমে আমরা কর্মী নিয়োগ করি। সৌদি আরবে বর্তমানে ভিসাগুলো অ্যাভেলেবেল রয়েছে, আপনি প্রতিনিয়তই ভিসা করতে পারবেন। কিন্তু একটা ভালো ভিসা যদি আপনি করতে চান, তাহলে আপনার একটু ধৈর্য এবং সময়ের প্রয়োজন পড়ে। তো এই ধৈর্য এবং সময়টা যদি আপনার ভিতরে থাকে, তাহলে আপনার আমি এবং আমাদের মাধ্যমে এবং আমাদের মতন বাংলাদেশে অনেক ট্রাভেলস এজেন্সি রয়েছে, তারাও আমাদের মতনই ভালো কোম্পানিতে ভালো একটা কাজে আপনাকে ভিসা করে দিতে পারবে। ধৈর্য এবং সময় এই দুইটা অংশ যদি আপনাদের থাকে, তাহলে আপনারা ভালো একটা করতে পারবেন জীবনে প্রবাসে গিয়ে। তো প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে মূলত আসলাম, সৌদি আরবের METSCCO কোম্পানি, এই কোম্পানিতে মোট 10টি ক্যাটাগরিতে কর্মী নিবে। তো আপনারা এই 10টি ক্যাটাগরির মধ্যে যদি একটা ক্যাটাগরির অভিজ্ঞ বা যোগ্য এই ধরনের লোক থাকেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি যে ভিডিওতে আপনাদেরকে বলবো, এই যোগ্য লোক যদি আপনারা থাকেন, এই ক্যাটাগরি এক একটা এক এক রকমের যোগ্যতা অভিজ্ঞতার প্রয়োজন পড়ে। আপনাদের এই যোগ্য এবং অভিজ্ঞতার যদি কোনো ডকুমেন্ট থাকে, তাহলে আপনারা কিন্তু এই কোম্পানিতে যেতে পারবেন। এছাড়া যাদের যোগ্য এবং অভিজ্ঞ কোনো ধরনের ডকুমেন্ট দেখাতে পারেন না, তাহলে আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন না। তো অনেকে বিদেশ ফেরত রয়েছেন, যোগ্য লোক বসে আছেন পাসপোর্ট নিয়ে, কিন্তু ভালো কোম্পানি এবং ভালো ভিসা না পাওয়া গতিতে আপনারা হয়তো কোনো একটা দিক নিতেছেন না। হয়তো অনেকে আছেন আমাদের নিউজগুলো শোনার পরে আমাদের অফিসে আসেন, অথবা অনেকে আছেন যে আমাদের নিউজগুলো শোনার পরে আপনারা হয়তো আপনাদের কোনো আত্মীয় অথবা আপনাদের কোনো বন্ধু বান্ধবের অধীনে এজেন্টের মাধ্যমে আপনারা এই ভিসাগুলোর মাধ্যমে যাওয়ার একটা ইচ্ছা থাকে। তো আমরা যে নিউজগুলো দিই, আসলে মূলত আমরা নিউজ দেওয়ার পরে যে আমাদের মাধ্যমে যেতে হবে তা না। আপনাদের অনেক ট্রাভেলস এজেন্সি রয়েছে, আপনাদের আত্মীয় এবং ভালো একটা ঘনিষ্ঠ, তো তাদের মাধ্যমে আপনারা যেতে পারবেন। তো এখানে যে আমাদের মাধ্যমে যেতে হবে তা না, তাদের মাধ্যমে যেতে পারবেন। তবে যাদের কোনো ট্রাভেলস এজেন্সি এবং আত্মীয় স্বজন বা ঘনিষ্ঠ লোক থাকে না, তৃতীয় পক্ষ ছাড়া সরাসরি আমাদের অফিসে এসে যারা যাবেন, অল্প খরচে যেতে পারবেন যে কোনো ভিসা নিয়ে। তো আপনারা যারা তৃতীয় পক্ষ ছাড়া সরাসরি আমাদের কাছে আসবেন, আসতে পারেন। আর যারা এজেন্ট ধরে আসবেন, আসতে পারেন, সমস্যা নেই, যে যেভাবে আসুন চলে আসেন। প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে যে ক্যাটাগরিগুলো নিবে আমি প্রথমে নামগুলো বলি। 1 নম্বর ক্যাটাগরি নিবে ওয়েল্ডার 6G এবং ARC, 6G ARC, 1 নম্বর ক্যাটাগরি। 2 নম্বর ক্যাটাগরি টেন্ট ফেব্রিকেটর, 3 নম্বর ক্যাটাগরি হেভি ইকুইপমেন্ট মেকানিক্যাল এবং 4 নম্বর ক্যাটাগরি সিএনজি অপারেটর, 5 নম্বর ক্যাটাগরি ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান। যারা ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ানের কাজ জানেন আপনারা কিন্তু এই কোম্পানিতে যেতে পারবেন। তো অনেকে আমাকে কিন্তু বেশিরভাগই ইদানিং ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ানের লোকেরা আমাকে একটু মেসেজ বেশি করেন, তো আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আসছি METSCCO কোম্পানির। তো এই কোম্পানিতে আপনারা এখন কিন্তু ইচ্ছা করলে যেতে পারবেন। তো আবার 4 নম্বর ক্যাটাগরি তো আপনাদের সামনে বলছি। 5 নম্বর ক্যাটাগরি ওয়েল্ডিং ফোরম্যান, অর্থাৎ ওয়েল্ডিং এর ফোরম্যান কিছু কর্মী নিবে। এখানে আছে 6 নম্বর ক্যাটাগরি স্কাইফোল্ডিং ফোরম্যান, 6 নম্বর ক্যাটাগরি আছে স্কাইফোল্ডিং ফোরম্যান এবং 7 নম্বর যে ক্যাটাগরি স্কাইফোল্ডিং, স্কাইফোল্ডিং 7 নম্বর ক্যাটাগরি। তো হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন বেতন নিয়ে। আচ্ছা, আমি বেতনগুলো উল্লেখ করে বলি। যারা 1 নম্বরে ওয়েল্ডারে 6G ARC যাবেন তাদের স্যালারি হবে 1500 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, প্লাস 300 রিয়াল খানা বাবদ কোম্পানি দিবে। তো 1500 প্লাস 300, 1800 রিয়াল আপনাদের খানা সহ থাকবে। তো বাংলা টাকা প্রায় 50,000-এর মতন আপনাদের 8 ঘন্টা ডিউটি, ওই টাকাটা ইনকাম করতে পারবেন। এরপরে বাকি যে ইনকাম হবে, সপ্তাহে একদিন ছুটি থাকবে শুক্রবারে। শুক্রবারে যদি আপনারা ওভারটাইম করেন তাহলে ওভারটাইম হলেও কিন্তু আপনারা ভালো একটা আর্নিং প্রতিদিনই পাবেন প্রতি শুক্রবারে। এবং এর সাথে আছে প্রতিদিন 3 থেকে 2 ঘন্টা কমপক্ষেও বাধ্যতামূলক আপনাদের ওভারটাইম হবে। এক্ষেত্রে আপনারা এখানেও কিন্তু ভালো একটা আর্নিং ইনকাম করতে পারবেন। তো আশা করা যায় যে আপনার 70 থেকে 80 হাজার টাকা প্রতি মাসে ইনকাম করতে পারবেন ওয়েল্ডিং এ যারা যাবেন বাংলার টাকা। 2 নম্বর ক্যাটাগরি টেন্ট ফেব্রিকেটর, যারা ফেব্রিকেটরের কাজ জানেন তো তাদের স্যালারিটা সেম 1500 প্লাস 300। এখানে হেভি ইকুইপমেন্টের স্যালারিটা হবে 1800 সৌদি রিয়াল, 1800 সৌদি রিয়াল আর প্লাস 300 রিয়াল হইব খানা বাবদ। আর ডিউটি হবে 8 ঘন্টা, খানা তো নিজেরই। সিএনজি অপারেটর যেটা, এইটার স্যালারি হবে সেম 1800 রিয়াল প্লাস 300 রিয়াল খানা বাবদ। ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান যেটা 1500 রিয়াল প্লাস 300 খানা বাবদ।
আর ওয়েল্ডিং ফোরম্যান, ওয়েল্ডিং এর ফোরম্যানের স্যালারি হবে 2000 রিয়াল প্লাস 300 রিয়াল খানা বাবদ এবং স্ক্যাফোল্ডিং ফোরম্যানের স্যালারি হবে 1700 রিয়াল প্লাস 300 রিয়াল খানা বাবদ এবং স্ক্যাফোল্ডিং এর স্যালারি হবে 1300 রিয়াল প্লাস 300 রিয়াল খানা বাবদ। ডিউটি হবে কিন্তু 8 ঘন্টা। তো অনেকে প্রশ্ন থাকবে যে বয়স সীমাটা কত হবে। বয়স সীমাটা হবে 25 থেকে 38 বছর পর্যন্ত। যাদের বয়স 25 থেকে 38-এর ভিতরে রয়েছে আপনারা কিন্তু এই কোম্পানিতে যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই কোম্পানির সুযোগ সুবিধা কেমন? তো এর আগে আপনাদেরকে বলি, এই কোম্পানিতে যেতে হলে আপনারা প্রথমে প্রি সিলেকশন করবেন। 7 এবং 8ই মে প্রি সিলেকশন চলবে, এরপরে ফাইনাল ইন্টারভিউ 9 ও 10। তো অনেকে প্রশ্ন আছে যে প্রি সিলেকশনে যদি আমরা যদি অংশগ্রহণ না করতে পারি, আমরা কি ডাইরেক্ট কোনো ইন্টারভিউ দিতে পারবো কিনা? হ্যাঁ, দিতে পারবেন, তবে শর্ত আছে। আপনারা আমাদের অফিসে এই আমার হোয়াটসঅ্যাপে যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, এটা হোয়াটসঅ্যাপ থাকবে। এই হোয়াটসঅ্যাপে আপনারা আপনাদের ডকুমেন্ট সহ প্রত্যেকটা কাগজপত্র, মেইন পাসপোর্টের ফটোকপি সহ 2 কপি, আপনাদের এক কপি ছবি আপাতত দিলেও হবে, ছবি আমরা এগুলো প্রত্যেকটা ফটোকপি করে আমরা আপনাদের সিরিয়াল নিয়ে রাখবো। যাদের ডকুমেন্টগুলো আছে আপনারা দিয়ে রাখবেন, আপনারা সরাসরি 9 এবং 10 তারিখে এসে ইন্টারভিউ দিতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, এই কোম্পানির সুযোগ সুবিধাগুলো হলো চিকিৎসা, ইন্স্যুরেন্স, আকামা কোম্পানি বহন করিবে, 2 বছর পর পর হাফ ডাউন টিকিট কোম্পানি বহন করিবে। এখানে যারা বিদেশ ফেরত রয়েছেন আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। যারা বিদেশ ফেরত রয়েছেন আপনারা যদি কাগজপত্র দেখাতে পারেন তাহলে আপনাদেরকে ওই তো ইন্টারভিউ দেওয়ার সময় আপনাদেরকে একটু ভালো একটা সুযোগ দেওয়া হবে। আর যারা দেশি রয়েছেন আপনারা ভালোভাবে পোক্তভাবে কাজ জানিয়ে আপনারা ইন্টারভিউ দিতে পারবেন এসে। তো প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবে যাবেন এই কোম্পানিতে, METSCCO কোম্পানিতে, আমাদের সাথে শীঘ্রই যোগাযোগ করুন। আমাদের অফিসের ঠিকানা চলে আসুন। অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী 1 নম্বর গেট, 27 নম্বর রোড, 43 নম্বর হাউস, দুইতলা ভবন, রুম নং Q5, Raj Overseas Limited. সরাসরি আমাদের অফিসে আসুন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। নতুন নতুন আরো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে ভিডিওটি আপলোড করার পরপরই আপনারা প্রতিনিয়ত প্রতিদিন দেখতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।